আসসালামু আলাইকুম। বিশ্বজুড়ে মেসেজিংয়ের জন্য সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সিকিউর যে অ্যাপ্লিকেশনটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে যে টেলিগ্রাম। তো কেমন হয় যদি আপনার ফোনে একসাথে তিনটা টেলিগ্রাম ইনস্টল করা থাকে? আমার মতো যারা ক্রিয়েটর আছেন, যারা বিভিন্ন টিউটোরিয়াল একই সাথে হচ্ছে যে আপনি অনলাইনে ক্লাস করেন বা অফলাইনে ক্লাস করেন, কোচিং করান, তো আপনাদের জন্য তিনটা টেলিগ্রাম থাকা সবচেয়ে বেশি নিরাপদ। কারণ একটাতে আপনার পার্সোনাল কাজের জন্য, আর একটা হচ্ছে যে আপনার আনুষঙ্গিক কাজের জন্য, অর্থাৎ আপনাদের কোর্স বা আপনাদের রিলেটেড, আর একটা হচ্ছে যে আপনারা বিভিন্ন কোর্সে অনেক সময় এনরোল করে থাকেন। তো এই যে এইগুলোর জন্য আপনাদের জন্য তিনটা আলাদা আলাদা টেলিগ্রাম থাকা প্রয়োজন। তো আমি আপনাদের প্রথমটা টেলিগ্রামটা দেখাচ্ছি। এই যে প্রথম টেলিগ্রামটা, এটা আপনারা টেলিগ্রাম এক্স, এটা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। এটাও টেলিগ্রামের একটা অ্যাপ। তো এখানে আপনারা টেলিগ্রাম এক্স লিখে দিলেই যে প্রথম যে টেলিগ্রামটা চলে আসছে, এটা কিন্তু টেলিগ্রামেরই আরেকটা অ্যাপস, ঠিক আছে। তো আপনারা টেলিগ্রাম এক্স এটা ইনস্টল করে এটাতে আপনারা একটা সিম দিয়ে এনেবল করতে পারেন। এখন কথা হচ্ছে যে আমাদের এই যে টেলিগ্রামটা, এটা কিভাবে আপনারা ইনস্টল করবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই যে মাঝখানে যে টেলিগ্রাম আছে, এইটা ইনস্টল করার জন্য আমি আপনাদেরকে প্রথমত সেটিংয়ে নিয়ে যাব। তো আমরা আমাদের ফোনের সেটিংয়ে যাচ্ছি। যাওয়ার পরে এখানে লিখব ডুয়াল, DUAL, dual লিখে সার্চ করব। সার্চ করার পর dual messenger বলে একটা অপশন আসবে। এরপর একদম নিচে যাব, যাওয়ার পর dual messenger, এইখানে আমাদের ফোনে থাকা টেলিগ্রাম যে অ্যাপটা আছে এইখানে দেখাবে। তো এই যে এইখানে আইকনটা, এটা বাম পাশে যে থাকবে, এটা আমরা ডান পাশে দিলেই মোটামুটি আমাদের সাথে সাথে এই যে টেলিগ্রাম অ্যাপটা, এই টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। এই যে টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল হবে এবং এটা একদম সিকিউর, কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ছাড়া আপনি আপনার ফোনে আর একটা সিম দিয়ে এটাতে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সব পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আপনারা কোথা থেকে দেখতেছেন ভিডিওতে লাইক দিয়ে হাজিরাটা দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।